Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Jayanti vlog sj। তো আজকের ভিডিওটা হতে চলেছে কি বলো তো, তোমাদের দাদাভাই আমায় ফোন করে বললো যে আমার জন্য একটি কিছু সারপ্রাইজ আছে। তো কি সারপ্রাইজ আমি জানি না, তো দেখি কি সারপ্রাইজ আছে। এটা হচ্ছে একটা সারপ্রাইজ ভিডিও, তো তোমরাও দেখতে থাকো আর আমিও ওয়েট করে আছি কি সারপ্রাইজ হতে চলেছে। মানে কি বলবো, অনেকটা সাসপেন্সে আছি। তো চলো দেখা যাক কি সারপ্রাইজ হতে চলেছে। আমি বসে আছি, কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদাভাই ঢুকে যাবে। তো দেখা যাক কি সারপ্রাইজ, আমি ওয়েট করে রয়েছি, তোমরাও দেখতে থাকো। আমি জানি না আদৌ কি সারপ্রাইজ, আমি তো ভীষণই টেনশনে আছি, জানি না কি হবে।
এ জয়ন্তী, জয়ন্তী,
এসে গেছো? বলো, কি একটা সারপ্রাইজ বলছিলে না তুমি?
আগে বসো, আগে বসো,
কি সারপ্রাইজ বলো?
আগে বসো, তারপর বলছি।
বলো কি সারপ্রাইজ, বলো না কি সারপ্রাইজ।
বলছি, তাও চোখ বন্ধ করে তুমি বসে থাকো,
ঠিক আছে,
ঠিক আছে? আসছি,
কি সারপ্রাইজ বলো না, চোখ খুলবো?
চোখ খুলো। I love you.
Love you too, thank you. এত সুন্দর গোলাপ, কি
আবার কি জিনিস দেখো, আর গোলাপ।
কি রিং, কি এটা? Thank you so much. তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই সারপ্রাইজটা কী দিয়েছে বলো তো? এটা হচ্ছে গোলাপও রয়েছে আর এটা হচ্ছে নোয়া বাঁধানো, ঠিক আছে? অনেক দিন বলেছিল,
তোমার সোনা অনেকদিন পর দিলাম।
তোমার বউটাকে।
অনেক দিন পর ও একটা গিফট দিয়েছে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন গিফট দেয়নি, কিছু গিফট দিয়েছে কিন্তু সেরমভাবে কিছু গিফট দেয়নি। দেখো ধরো তো তুমি ফোনটা আমার ধরো, একবার নিচে ফোনটা ধরো দেখাই। এই দেখো এটা হচ্ছে নোয়া বাঁধানো, ঠিক আছে, এটাই আজকে আমায় গিফট করেছে। তো কেমন হয়েছে বলো, আর ভিডিওটা তোমরা অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই বন্ধুরা, একবার হাগ করে নিয়ে আসো। Thank you, thank you so much.
Bye বন্ধুরা।
Tata bye সকলকে।